নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. যে সকল কৃষক বন্ধু কৃষক বন্ধু প্রকল্পের টাকা রীতিমতো পেয়ে আসছেন, আপনারা দু হাজার চব্বিশ সালের আটাশে ফেব্রুয়ারি পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম ইনস্টলমেন্ট অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কিন্তু আপনারা পেয়ে গেছেন। এবং আপনারা যারা এখনও পর্যন্ত ষোলোতম কিস্তির টাকা পাননি, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, এছাড়াও আপনি যদি ষোলোতম ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন তাহলে সতেরোতম ইনস্টলমেন্টের টাকা পেতে গেলে আপনাকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। আপনি যদি এই কাজটি না সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনি সতেরোতম কিস্তির যে টাকা সেটি কিন্তু পাবেন না, এবং যদিও বা পান সেক্ষেত্রে সেই কাজটি সম্পূর্ণ করার অনেক লেটে আপনি টাকা পাবেন। অর্থাৎ আপনি যদি এখন থেকেই সেই কাজটি সম্পূর্ণ করে রাখেন তাহলে আপনাকে কিন্তু সতেরো কিস্তির টাকাটা অতি শীঘ্রই দেওয়া হবে। তাহলে আপনাকে কি করতে হবে এবং আপনার কি করণীয় তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তার আগে কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ পিএম কিষাণ প্রকল্পে এমন অনেক চাষি বন্ধুরা রয়েছেন, আপনারা যারা অনেক আগে আবেদন করেছেন কিন্তু আপনারা বিগত কয়েক বছর টাকা পাননি, আপনাদের ব্যাংকের হয়তো কোনো ত্রুটি ছিল কিংবা আপনাদের ব্যাংকের সঙ্গে আধারের যে সেটিং অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের যে আধার সেটিং সেটা না থাকার ফলে আপনারা টাকা পাচ্ছিলেন না, আপনাদের টাকা পেন্ডিং হয়েছিল। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অর্থাৎ পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু আপনাদের ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের একটি করে কিন্তু অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে। আপনাদের কাছে হয়তো এটিএম কার্ডের মতো সেই অ্যাকাউন্টটা রয়েছে, আপনারা সেই অ্যাকাউন্টটি অবশ্যই কিন্তু চেক করবেন। আপনাদের যতগুলো কিস্তি বাকি ছিল সেই টাকা কিন্তু আপনাদেরকে ষোলোতম কিস্তির টাকার সাথে সমস্তটাই কিন্তু দেওয়া হয়েছে। কারণ আমরা এমন কিছু চাষি ভাইয়ের টাকা উইথড্র করে দিয়েছি, কয়েকজনের দশ হাজার বারো হাজার এমন করে টাকা কিন্তু ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের মাধ্যমে পেয়েছেন। সেক্ষেত্রে আপনারা যারা ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটি চেক করে নেবেন। চলুন আমরা মূল বিষয়ে ফিরে আসি যে সতেরোতম কিস্তি টাকা পাওয়ার আগে অর্থাৎ সেই টাকা পেতে গেলে আপনাকে কিন্তু একটি জিনিস বাধ্যতামূলকভাবে করতে হবে, সেটি হলো পিএম কিষাণের ই কেওয়াইসি।
দেখুন, এখানে যে ই কেওয়াইসি লেখা রয়েছে, অর্থাৎ আমরা পিএম কিষাণ প্রকল্পের পোর্টালে রয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন যে এই পোর্টালে কিভাবে লগ ইন করতে হয়, তবুও আমি বলে দিচ্ছি, আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে সার্চ বারে এসে pm kisan dot gov dot in লিখে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। সেক্ষেত্রে আপনারা জানেন যে বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক বছর হাতের ছাপের মাধ্যমে কিন্তু ই কেওয়াইসি করতে হয়। ই কেওয়াইসি না করলে আপনি কিন্তু তিন কিস্তি টাকা পাওয়ার পর, অর্থাৎ ধরুন আপনি আবেদন করেছেন এবং পরপর তিনবার টাকা পেয়েছেন, তাহলে চতুর্থবার টাকা পাওয়ার আগে, অর্থাৎ তৃতীয়বার আপনি টাকা পেলেন, ঠিক তৃতীয়বার টাকা পাওয়ার পর আপনাকে এই ই কেওয়াইসি এই আপনাকে ই কেওয়াইসিটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। নচেত কিন্তু আপনি চতুর্থ টাকা, অর্থাৎ যেটা কিনা সতেরোতম কিস্তি হতে চলেছে অনেকের ক্ষেত্রে, সেই সতেরোতম কিস্তির আগে কিন্তু আপনাদের যে ই কেওয়াইসি প্রসেসটি রয়েছে সেই ই কেওয়াইসি প্রসেসটি আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, ই কেওয়াইসি দুই রকমভাবে হয়ে থাকে, একটি হলো ফিঙ্গারপ্রিন্টের হাতের ছাপের মাধ্যমে এবং একটি ওটিপি বেস। চলুন আমরা খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিই যে সিএসসির মাধ্যমে কিভাবে আপনারা ই কেওয়াইসিটি চেক করে নেবেন। আমরা এখানে আমাদের যে সিএসসি পোর্টাল রয়েছে, সিএসসি পোর্টালটা আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। সিএসসি পোর্টালে আমরা লগ ইন হয়ে গেছি। দেখুন এখানে লেখা রয়েছে পিএম কিষাণ সম্মান নিধি। আমরা সিএসসি থ্রু পিএম কিষাণের যে পোর্টাল রয়েছে সেখানে লগ ইন করে নিয়েছি এবং এখানে দেখুন একটি অপশান রয়েছে বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন লেখা রয়েছে আধার নাম্বার এবং এখানে দেখুন ক্যাপচার। এখানে আপনি আপনার আধার নাম্বারটি ফিল করে দেবেন এবং ক্যাপচার কোডটি ফিল করে দেবেন। ফিল করার সাথে সাথে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই যদি আপনাদের কেওয়াইসি করা থাকে তাহলে এখানে ই কেওয়াইসি অলরেডি ডান, আর যদি না করা থাকে তাহলে পরবর্তী স্টেপে কিন্তু আপনাদের নিয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে সতেরোতম কিস্তির টাকা পেতে গেলে আপনাদের ই কেওয়াইসিটি কমপ্লিট রয়েছে কি না, অর্থাৎ আপনি যে বর্তমানে এখনও পর্যন্ত জীবিত রয়েছেন তার কিন্তু প্রমাণস্বরূপ হিসাবে এই ই কেওয়াইসি প্রসেসটি আনা হয়েছে, যাতে সরকার প্রত্যেক তিন কিস্তি পরপর আপনার উপস্থিতি যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করে চতুর্থ কিস্তির টাকাটি আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেবে।
আপনারা অতি সত্বর আপনাদের ইকেওয়াইসিটি চেক করে নিন এবং যদি না করা থাকে আর যদি ইকেওয়াইসি কমপ্লিট না করা থাকে তাহলে আপনারা ইকেওয়াইসিটি করিয়ে নিন, যাতে আপনাদের সতেরোতম কিস্তির টাকা পেতে কোনো অসুবিধা না হয়। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখতে ভুলবেন না। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য।